Irfan Khan বলিউডের অন্যতম একজন অভিনেতা যিনি মারা গেছেন, তারই পুত্র যার নাম babil khan, যিনি কিনা সম্প্রতি এক বিতর্কে জড়িয়েছেন। সম্প্রতি babil khan নিউজে আসেন, তার ইনস্টাগ্রাম স্টোরিতে তিনি একটি ভিডিও পোস্ট করেন,
Bollywood is the most fakest, fakest, fakest industry that I have ever, ever been a part of.
যেখানে তিনি বলিউডের নতুন প্রজন্মের অভিনেতা অভিনেত্রীদের নাম করে বলিউড সম্পর্কে তার বিরূপ প্রতিক্রিয়া প্রকাশ করেন। সেখানে বলিউডের অন্যতম অনন্যা পান্ডে, অর্জুন কাপুর, সিদ্ধান্ত চতুর্বেদী, শাহানা কাপুর সহ আরও অনেককে তিনি তার বিরূপ মন্তব্যের স্বীকার করেন। পরে যদিও তিনি তার ভিডিও ডিলিট করে দেন এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও ডিঅ্যাক্টিভেট করেন, কিন্তু বাবিলের টিম পরবর্তী ক্ষেত্রে আবার পোস্ট করে যে অভিনেতা অভিনেত্রীদের নাম তাদের বদনাম করার জন্য ব্যবহার করেনি বাবিল, বরং তারা তার কেরিয়ারে কতটা বড় ভূমিকা পালন করে সেটা বোঝাতেই তিনি এই নামগুলো নিয়েছিলেন। তাহলে আরও একবার বিতর্কের কেন্দ্রবিন্দুতে ইরফান খানের পুত্র babil khan.